আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা প্রবাস জীবনে পাড়ি জমাই একরাশ স্বপ্ন নিয়ে। নিজের কাঙ্ক্ষিত স্বপ্নগুলোকে পূরণ করার জন্যই আমরা এখানে আসি। মনে করি যে প্রবাসে বোধহয় টাকা হাতছানি দিয়ে আমাদেরকে ডাকে। বুকে বড় আশা, মনে বিশাল স্বপ্ন নিয়ে পরিবারের মুখে হাসি ফোটাতে আমরা প্রবাসে পাড়ি জমাই। কিন্তু মানুষের সেই স্বপ্নগুলা কতটুকু বাস্তবায়িত হয় সেটাই জিজ্ঞেস করব আমাদের এই ভিলার এক ছোট ভাই মোহাম্মদ রিমন ভুইয়ার কাছ থেকে। আচ্ছা রিমন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসো ভাইয়া।
জি ভাই,
তুমি এই আরবে আসছো কতদিন হবে?
আমি তো আপনার আসছি প্রায় 4.5 মাস 5 মাসের কাছাকাছি হয়ে যাবে।
এখনো কি বাড়িতে টাকা পাঠাতে পারছো?
ভাই বাড়ির থেকে উল্টো টাকা আইনা খাইতেছি।
কেমন মনে হয় যে আসলে যে স্বপ্ন নিয়ে এখানে আসছিলা সেই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে কতটুকু অগ্রগতি হয়েছে তোমার?
আসলে আমরা বাংলাদেশে থাকতে যেটা মনে করি যে প্রবাসে আসলেই খুব টাকা, যেন টাকা রাস্তায় পড়া থাকে। কিন্তু যারা বাংলাদেশে থাকে এটা ভাবে, তারা একটাবার বিদেশ আসুক, বিদেশের মাটিতে আসলে তারা বুঝতে পারবে যে এখানে টাকা কামানো কত একটা কষ্ট, কত পরিশ্রম আর কি। টাকাটা ওরা মানে আগে যেরকমভাবে দিত ওরকমভাবে টাকাটা ওরা এখন আর দেয় না। ওরা পরিশ্রমের পরেও ওরা টাকা দিতে চায় না, কারণ ওরা টাকা কি জিনিস ওরা চিনে ফেলছে।
হুম হুম।
ঠিক আছে,
তোমার জীবনে লক্ষ্য বলতে মানে কতটুকু অগ্রগতি হয়েছে? মানে কাজ তো পাও নাই ঠিক আছে, কাজ পাও নাই ঠিক আছে, কিন্তু মানে কাজ কি পাওয়া পসিবল বা পাইবে এরকম মনে হয়? বা যারা নতুন আসবে তাদের জন্য তুমি যেহেতু 5 মাসের এক্সপিরিয়েন্স তোমার আছে, তোমার কাছে কেমন মনে হয়?
আমার কাছে যতটুকু মনে হয় একমাত্র প্রবাসে যদি কারো বাপ মানে নিজের কেউ জন্মদাতা পিতা যদি থাইকা থাকে তাদের জন্য প্রবাস খুব শান্তির। কিন্তু আমাদের মতো হতভাগা যারা, যাদের এই প্রবাসে কেউ নাই, তাদের জন্য খুব কষ্টদায়ক। যেমন আমি একটা কোম্পানিতে বর্তমানে আছি, ওরা আমার লাইসেন্স করে দিছে।
হুম,
আর বিদেশে ভাই, বিদেশে আসুক যারা বাংলাদেশে থাইকা বলে যে বিদেশ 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 নিয়ে খুব চিন্তা করে যে বিদেশ চলে যাবো টাকা কামামো, তারা আসুক একটা বার, আইসা পরিস্থিতি শিকার হোক। না আসলে তো আর বুঝতে পারবো না যে বিদেশটা কি জিনিস, বিদেশে টাকা কামানো কত একটা কষ্টদায়ক বিষয়, তারা আসলেই বুঝতে পারবো।
হুম। ধন্যবাদ ধন্যবাদ। 2026 সালে যারা সৌদি আরব আসবেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই কঠিন, কারণ আগের দিন আর নেই। আগে যারা সৌদি আরব আসতো তারা কিন্তু দু হাত ভরে টাকা কামাতো, আমরা কিন্তু আমাদের দেশে দেখেছি। সেই জিনিসগুলো দেখেই কিন্তু আমরা প্রবাসে হুমড়ি করে পড়ি। 2025-26 সালটা আরও বেশি কঠিন হবে। যারা এমনও মানুষ দেখছি যে এখানে আসার পরে প্রায় 1 বছর যাবৎ কাজ পায় নাই। আমাদের বিলাতে এরকম লোক আছে, কাজ পায় নাই, বাড়ি থেকে এনে তাদের যে খরচটা, সে খরচটা মেটাতে হয়। তো বলবো, জানি না কথাগুলো অনেকেই কীভাবে নেবেন, যাদের এই প্রবাসের মাটিতে নিজের বাপ ভাই কিংবা আত্মীয় স্বজন আছে, খুব নিকট আত্মীয়, তাদের জন্যই প্রবাসের মাটিগুলো সেফ। আদারওয়াইজ অন্য মানুষ দালালের মাধ্যমে যারা আসবেন তাদের জন্য এই প্রবাসের মাটিগুলো খুবই সংকীর্ণ। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।